এই ফেরদৌসী, কি খবর তোমার? অনেক দিন পর দেখা, অনেক দিন হলো দেখা নেই তোমার, তো আর দেখাই পাওয়া যায় না। সেই কলেজ লাইফে কত আড্ডা দিতাম, কত মজা করতাম, আর তো দেখাই নেই। ব্যাপার কি বলো তো?
আরে আতিকুর, কেমন আছো তুমি? অনেক দিন পর দেখা। আমার তো বিয়ে হয়ে গেছে, কেন তুমি জানো না? এখন আমার সংসার সামলাতে হয়, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বোঝো না? তাই তো দেখা নেই।
কি বলো তুমি, তোমার বিয়ে হয়ে গেছে? আমি তো জানতেও পারলাম না। হায় হায়, এ কি কাণ্ড, তোমার আবার বাচ্চাও হয়ে গেছে?
আরে হ্যাঁ বন্ধু, হ্যাঁ, কি যে বলো তুমি, তুমি কি কারো মুখ থেকে শোনোনি নাকি? এখন তো আমি বাচ্চার মা, আর আমাকে টাংকি মারতে এসোনা।
<laughs> খুব ভালো কথা শোনালে তুমি। যাই হোক, আমরা আগে ছাত্র জীবনে অনেক আড্ডা, মজা, আলাপ আর কি করেছি। তো বিয়ে হয়েছে, খুব ভালো কথা। ভালো করে স্বামীর সংসার করো, সন্তানদের ভালো করে মানুষ করো, বুঝতে পারলে?